আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ট্রাম্পের সময়সীমা চাপাচ্ছে হামাসকে, গাজার ভবিষ্যৎ কোথায়? ট্রাম্পের নতুন গাজার পরিকল্পনা, কাতার বলছে অনেক কিছু এখনও অস্পষ্ট, আলোচনা জরুরি। দীর্ঘ যুদ্ধ, ভাঙছে সংসার, ইসরায়েলি সেনাদের পরিবারে অশান্তি চরমে, অর্ধেক ইসরায়েলি দম্পতির সম্পর্ক টানাপোড়েন। ইসরায়েলগামী কার্গো জাহাজে হুতিদের হামলা, আগুনে চলছে সমুদ্রপথ। চাঁদকে বোমা মারার গোপন পরিকল্পনা ফাঁস, জড়িত ছিল কোনো মহাশক্তি। আমার সঙ্গে করুন, সমর্থকদের নয়, বড় অভিযোগে মুখ খুললেন থালাপতি বিজয়। এবং নোবেল না পেলেও লজ্জা আমাদের, ট্রাম্পের করা দাবি ও সেনা মোতায়েনের ঘোষণা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের সময়সীমা চাপাচ্ছে হামাসকে, গাজার ভবিষ্যৎ কোথায়? ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পেশ করেছেন, সেই প্রস্তাবের ওপর মতামত জানানোর নির্ধারিত সময়সীমা নিয়ে চাপে পড়ে আছে গাজা নিয়ন্ত্রণকারী সশস্ত্র গোষ্ঠী হামাস। ট্রাম্প হামাসকে তাদের অবস্থান জানাতে 3 থেকে 4 দিন সময় দিয়েছেন। ট্রাম্প সতর্ক করে দিয়েছেন, যদি হামাস প্রস্তাবের বিরুদ্ধে যায় তাহলে খুবই দুঃখজনক পরিণতি ভোগ করতে হতে পারে তাদের। এ হুঁশিয়ারি হামাসের ওপর নতুন একটা চাপ তৈরি করেছে। 29 সেপ্টেম্বর সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প এক সংবাদ সম্মেলনে জানায়, গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত 20টি পয়েন্টে সম্বলিত একটি নতুন প্রস্তাব প্রস্তুত করা হয়েছে এবং সেটি সংশ্লিষ্ট পক্ষগুলোকে পাঠানো হয়েছে। নতুন প্রস্তাবে ট্রাম্প নিজে গাজা সরকার প্রধান হিসেবে নিজ নাম উল্লেখ করেন এবং সরকার প্রধানের সহযোগী হিসেবে প্রস্তাব করা হয়েছে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে। এছাড়া প্রস্তাবে উল্লেখ আছে, গাজায় বন্দী থাকা সব ইসরায়েলি জিম্মিকে অবিলম্বে মুক্তি দেওয়া হবে এবং হামাসকে অস্ত্র সমর্পণ করতে হবে। অস্ত্র সমর্পণের শর্তটি হামাসের কাছে গ্রহণযোগ্য নয়, তারা এর আগেও বারবার অস্ত্র হলে ছাড়ার আহ্বান প্রত্যাখ্যান করেছে। তার উপর এই নতুন প্রস্তাবের অনেক পয়েন্ট সম্পর্কে হামাসের কাছে কোনো আগাম ঝুঁকিপূর্ণ ধারণা ছিল না, কারণ প্রস্তাব তৈরির সময় যেসব আলোচনার ভিত্তিতে এটি রচিত তাতে হামাসের কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। হোয়াইট হাউসের সূত্রে বলা হয়েছে, মিশর ও কাতারের মাধ্যমে হামাসকে প্রস্তাবের কপি পৌঁছে দেওয়া হয়েছে। তবে ট্রাম্প যে রেডলাইন দিয়েছেন সে সময়ের মধ্যে প্রস্তাব যাচাই করে মতামত জানানো, এটি হামাসের জন্য সীমিত সময় দিতে পারে। হোয়াইট হাউসের বক্তব্য অনুযায়ী ইসরায়েল আরব নেতারা এই পরিকল্পনাকে সমর্থন করেছেন, এখন হামাসের সাড়া আসার উপেক্ষা।
ট্রাম্পের নতুন গাজার পরিকল্পনা, কাতার বলছে অনেক কিছু এখনও অস্পষ্ট, আলোচনা জরুরি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নতুন প্রস্তাব পেশ করেছেন, সেটিতে কিছু অস্পষ্টতা আছে বলে মনে করছে কাতার। দোহা মনে করে এই প্রস্তাব নিয়ে এখনও আলোচনা করার সুযোগ আছে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন। সাক্ষাৎকারে আল থানি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার মূল লক্ষ্য গাজায় যুদ্ধের অবসান, কিন্তু আমরা মনে করছি যে প্রস্তাবে কিছু ইস্যু রয়েছে। স্পষ্টতার স্বার্থে এগুলোর উপর আলোচনা জরুরি। তিনি আরও বলেন, আমরা আশা করছি নতুন প্রস্তাবটি সবাই গঠনমূলকভাবে দেখবে এবং যুদ্ধ শেষ করার সুযোগটিকে কাজে লাগানো হবে। 29শে সেপ্টেম্বর সোমবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসভবন হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি জানান, গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত একটি নতুন প্রস্তাব প্রস্তুত আছে এবং 20টি পয়েন্ট সম্বলিত এই প্রস্তাবটি যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট পক্ষগুলোকে পাঠানো হয়েছে। নতুন প্রস্তাবে গাজা সরকার প্রধান হিসেবে ট্রাম্প তার নিজের নাম প্রস্তাব করেছেন এবং গাজা সরকার প্রধানের সহযোগী হিসেবে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নামও উল্লেখ করা হয়েছে। এছাড়া প্রস্তাবে গাজায় বন্দী থাকা সব ইসরায়েলি জিম্মিকে অবিলম্বে মুক্তি দেওয়ায় এবং হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, ইসরায়েল এবং আরব নেতারা আমার নতুন যুদ্ধবিরতি পরিকল্পনাকে সমর্থন করেছেন। এখন আমরা হামাসের সাড়া চাইছি। মতামত জানানোর জন্য তাদেরকে 3 থেকে 4 দিন সময় দেওয়া হয়েছে। তিনি বলেন, এই সময়সীমার মধ্যে হামাসকে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে, আর যদি তারা বিপক্ষে যায় তাহলে তাদের জন্য খুবই দুঃখজনক পরিণতি হতে পারে। ট্রাম্প হামাসকে তাদের মতামত জানানোর জন্য 3 থেকে 4 দিন সময় দিয়েছেন বলে হোয়াইট হাউসের কর্মকর্তারা জানান। পাশাপাশি যুদ্ধের উপর দুই মধ্যস্থতাকারী দেশে মিশর ও কাতারের মাধ্যমে হামাসের কাছে নতুন প্রস্তাবের কপিও পৌঁছে দেওয়া হয়েছে। দীর্ঘ যুদ্ধ ভাঙছে সংসার, ইসরায়েলি সেনাদের পরিবারে অশান্তি চরমে। গাজার সঙ্গে দীর্ঘ সংঘাত ইসরায়েলি সেনাদের শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, পারিবারিক জীবনও বড় সংকট তৈরি করেছে। দীর্ঘ রিজার্ভ ডিউটির কারণে সেনাদের পরিবারে দাম্পত্য অশান্তি এবং সন্তানের মানসিক সমস্যার হার বেড়ে গেছে। এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরো বা সিবিএস। 2025 সালে এপ্রিল মে মাসে করা জরিপে দেখা গেছে, 2023 সালে 7ই অক্টোবর থেকে 2025 সালে 1 ফেব্রুয়ারি পর্যন্ত রিজার্ভে থাকা সেনাদের পরিবারগুলো ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। প্রায় অর্ধেক সম্পত্তির সম্পর্ক টানাপোড়েনের মুখে, আর শিশুদের অর্ধেকেরও বেশি মানসিক সমস্যায় ভুগছে। সিবিএসের জরিপ অনুযায়ী রিজার্ভ সেনাদের স্ত্রীদের 50% বলেছেন স্বামীর দীর্ঘ দায়িত্ব পালনের কারণে দাম্পত্য জীবনে অশান্তি বেড়েছে। এমনকি এক তৃতীয়াংশ নারী জানিয়েছেন তারা আলাদা হয়ে যাওয়া বা তালাকের কথাও ভেবেছেন। ডিউটির সময় যত দীর্ঘ সম্পর্কের ক্ষতিও তত বেশি। সর্বোচ্চ 50 দিন স্থায়ী পালনকারীদের মধ্যে 36% দাম্পত্য সমস্যা জানিয়েছেন। কিন্তু যারা 200 থেকে 350 দিন পর্যন্ত ডিউটিতে ছিলেন তাদের স্ত্রী 5% ক্ষেত্রে সম্পর্ক ভাঙনের আশঙ্কা প্রকাশ করেছেন। শুধু দাম্পত্য নয়, শিশুদের জীবনে নেতিবাচক প্রভাব পড়েছে।
52% পরিবার বলছে তাদের সন্তানরা মানসিকভাবে ভেঙে পড়েছে। আর যারা 200 থেকে 250 দিন দায়িত্বে ছিলেন তাদের শিশুদের মধ্যে হার বেড়ে 63% হয়েছে। দীর্ঘ ডিউটির কারণে সেনাদের স্ত্রীর 61% কোনো না কোনো সহায়তার প্রয়োজন অনুভব করেছেন। এর মধ্যে 55% মানসিক বা আবেগীয় সহায়তা নিয়েছেন, 38% আর্থিক সহায়তা নিয়েছেন, 35% পেশাদার মানসিক স্বাস্থ্যসেবা নিয়েছেন। পরিবারের 3/4 আত্মীয় স্বজন বা বন্ধুদের ওপর নির্ভর করেছেন। ধর্মীয় পরিবারে এই হার 83%, ধর্মনিরপেক্ষ পরিবারে 74% এবং অর্থোডক্স ইহুদি পরিবারে 64%। সরকারি সহায়তার ক্ষেত্রে বৈষম্য ছিল। আইডিএফ থেকে সহায়তা পেয়েছে 30% পরিবার, স্থানীয় প্রশাসন থেকে 23% পরিবার। যারা 250 দিনের বেশি দায়িত্ব পালন করেছেন তারা তুলনায় বেশি সহায়তা পেয়েছেন। জাতীয় বীমা ইনস্টিটিউট থেকে আর্থিক সহায়তা পেয়েছে 87% পরিবার। তবে একক মা বা তালাকপ্রাপ্ত মেয়েরা এ সুবিধা থেকে তুলনামূলকভাবে বঞ্চিত করেছেন। ইসরায়েলগামী কার্গো জাহাজে হুতিদের হামলা, আগুনে জ্বলছে সমুদ্রপথ। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলায় আদেন উপসাগরে একটি কার্গো জাহাজে ভয়াবহ আগুন ধরে গেছে। ফ্রান্স ও যুক্তরাজ্যের সামরিক বাহিনী মঙ্গলবার 30 সেপ্টেম্বর এ তথ্য নিশ্চিত করেছে। আক্রমণের শিকার জাহাজটির নাম মিনার্ভা গ্রাগট, যা নেদারল্যান্ডসের পতাকাবাহী একটি কার্গো জাহাজ। ফ্রান্সের সামরিক সংস্থার Maritime Information Cooperation and Awareness Centre জানিয়েছে, গত সপ্তাহে একই জাহাজে হামলার চেষ্টা করেছিল ইরান সমর্থিত হুতিরা, তবে তা ব্যর্থ হয়েছিল। মিকা তাদের বিবৃতিতে জানায়, বর্তমানে জাহাজটিতে আগুন জ্বলছে এবং ঘটনাস্থলের দিকে একটি যুদ্ধজাহাজ এগিয়ে যাচ্ছে। স্থানীয় ইয়েমেনি গণমাধ্যম দাবি করেছে, হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হতে পারে। যুক্তরাজ্যে মেরিটাইম ট্রেড অপারেশনস এবং একটি বেসরকারি নিরাপত্তা সংস্থা হামলার সত্যতা নিশ্চিত করেছে এবং আক্রান্ত জাহাজ হিসেবে মিনার্ভা গ্রাগটের নাম উল্লেখ করেছে। এখনও পর্যন্ত হুতি বিদ্রোহীরা আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার করেনি। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, সাধারণ হুতিরা এই ধরনের দাবি প্রকাশ করতে কয়েক ঘন্টা বা কখনো কয়েকদিন সময় নেয়। আক্রান্ত জাহাজটির মালিক আমস্টারডাম ভিত্তিক কোম্পানি স্পেল্টহফ এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। কেন টানা দুইবার মিনার্ভা গ্রাগটকেই নিশানা বানালে হুতিরা, এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। প্রসঙ্গত, হুতি বিদ্রোহীরা এর আগে ইসরায়েল ও ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। তাদের দাবি, গাজায় চলমান ইসরায়েল হামাসের যুদ্ধের প্রতিবাদে এবং ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে এসব হামলা করা হচ্ছে। তবে মার্কিন নৌবাহিনী তত্ত্বাবধানে পরিচালিত জয়েন্ট মেরিটাইম ইনফরমেশন সেন্টার জানিয়েছে, মিনার্ভা গ্রাগট জাহাজটির সঙ্গে কোনো ইসরায়েলি সংশ্লিষ্টতা নেই। চাঁদকে বোমা মারার গোপন পরিকল্পনা ফাঁস, জড়িত ছিল কোনো মহাশক্তি। একসময় চাঁদকে পারমাণবিক বোমা ছুড়ে নষ্ট করার এক নজিরবিহীন এবং গোপন পরিকল্পনার তথ্য সামনে এসেছে। সেই গোপন প্রস্তাবের নাম ছিল Study of Lunar Research Flights. Document ও সাক্ষাৎকারের ভিত্তিতে জানা গেছে, ওই কৌশলটি তখনকার এক মহাশক্তি দেশের সামরিক প্রভাব প্রদর্শনের কৌশল হিসেবে তৈরির কথা ভাবা হয়েছিল। 73 বছর বয়সী বিজ্ঞানী ডক্টর লিওনার্ড রাইফেল সম্প্রতি একটি মার্কিন পত্রিকার সঙ্গে সাক্ষাৎকারে এই পরিকল্পনার কথা ফাঁস করেছেন। তিনি জানিয়েছেন, 1958 সালে যুক্তরাষ্ট্র এই ধরনের কৌশলগত প্রস্তাবের মূল উৎস হিসেবে কাজ করেছিল, যার উদ্দেশ্য ছিল চাঁদে বিশাল বিস্ফোরণ ঘটিয়ে বিশ্বজুড়ে সামরিক ক্ষমতা প্রদর্শন করা, বিশেষত তখনকার প্রতিদ্বন্দ্বী সোভিয়েত ইউনিয়নকে ভয় দেখানো। ডাক্তার রাইফেলের কথায়, প্রযুক্তিগতভাবে চাঁদকে পুরোপুরি উড়িয়ে দেওয়া সম্ভব নয়, তবে পরিকল্পনাকারীরা ভেবেছিলেন চাঁদে একটি বড় ধরনের বিস্ফোরণ ঘটালে একটি বিশাল মাশরুম মেঘ তৈরি হবে, যা পৃথিবী থেকে দৃশ্যমান হবে। সেই দৃশ্যই সারা বিশ্বের মানুষকে যুক্তরাষ্ট্রের সামরিক ক্ষমতা সম্পর্কে ভয় ও সম্মতি তৈরি করবে। এটাই ছিল ধারণা। প্রাথমিকভাবে যে ধরনের বিস্ফোরণের কথা ভাবা হয়েছিল সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমায় ব্যবহৃত বোমা সমতুল্য হিসেবে বিবেচিত ছিল। ডক্টর রাইফেল জানিয়েছেন, তিনি তখন এই ধরনের পরিকল্পনাকে ব্যয়বহুল এবং চাঁদের পরিবেশে দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রভাব ফেলবে বলে সতর্ক করেছিলেন। তবু তার সতর্কতা সেভাবে গ্রহণ করা হয়নি। পরিকল্পনাকারীরা চাঁদের যে নির্দিষ্ট বিন্দুতে লক্ষ্য ঠিক রেখেছিল, ডক্টর রাইফেল বললেন, যদি সেই বিন্দুতে আঘাত করা হতো, প্রভাবটি সেই বিন্দুর কাছাকাছি প্রায় 2 মাইল এলাকায় সীমাবদ্ধ থাকত বলে তার অনুমান করেছিলেন। ডক্টর রাইফেল ফাঁস করলেও তিনি কিভাবে বিস্ফোরণ ঘটানো হতো বা সেই কৌশলগুলো সম্পূর্ণভাবে প্রকাশ করেননি। এছাড়া এখনও কোনো তথ্য নেই যে যুক্তরাষ্ট্র বা অন্য কোনো দেশ আবারও চাঁদ নিয়ে নতুন কোনো গোপন পরিকল্পনা করেছে কিনা। আমার সঙ্গে করুন, সমর্থকদের নয়, বড় অভিযোগে মুখ খুললেন থালাপতি বিজয়। ভারতের তামিলনাড়ু রাজ্যের জনসভায় পদদলিত হয়ে 41 জন নিহতের মর্মান্তিক ঘটনায় অবশেষে মুখ খুললেন অভিনেতা থেকে রাজনীতিক বনে যাওয়া থালাপতি বিজয়। মঙ্গলবার এক্সে প্রকাশিত প্রায় 5 মিনিট এক ভিডিও বার্তায় তিনি শোক প্রকাশের পাশাপাশি রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। চলচ্চিত্রের মতো দীর্ঘ বিরতি দিয়ে দেওয়া বক্তব্যে আবেগপ্রবণ বিজয় বলেন, আমার জীবন আগে কখনো এমন বেদনাদায়ক পরিস্থিতির মুখোমুখি হয়নি। তিনি সমর্থকদের তাদের অপরিসীম ভালোবাসা ও প্রত্যাশার জন্য ধন্যবাদ জানান এবং নিহতদের পরিবারকে গভীর সমবেদনা জানান। বিজয় ভিডিও বার্তায় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, মুখ্যমন্ত্রী মহোদয়, যদি আমাদের দোষ খুঁজে বের করতেই চান সেটা আমার সঙ্গে করুন। আমার সমর্থকদের এতে জড়াবেন না। আমি বাড়িতে বা অফিসে থাকব, আমার বিষয়ে যে সিদ্ধান্ত নিতে চান তাই করুন। তিনি স্পষ্ট অভিযোগ তোলেন, ভিড় নিয়ন্ত্রণে ব্যর্থতা নয়, বরং এই ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে। বিজয় প্রশ্ন তুলেছেন, আমি অন্তত 5টি জেলায় প্রচার করেছি, কিন্তু প্রাণহানির ঘটনা শুধু করুরেই ঘটল কেন? মানুষ সত্য জানে, সবকিছু দেখছে। বিজয় পুলিশের দিকে অভিযোগের আঙুল তুলে বললেন, তার দলকে অন্যায়ভাবে নিশানা করা হচ্ছে। আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকা বন্ধুদের নামেও মামলা করা হচ্ছে। নোবেল না পেলেও লজ্জা আমাদের, ট্রাম্পের কড়া দাবি ও সেনা মোতায়েনের ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি তাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়া হয় সেটি হবে যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি অপমান। একই সঙ্গে তিনি দেশটিতে বাড়তে থাকা অপরাধ ও অভিবাসন সমস্যাকে অভ্যন্তরীণ যুদ্ধ বলে আখ্যা দিয়ে সেনা মোতায়েনের ঘোষণা দিয়েছেন। এ খবরটি মঙ্গলবার রাতের এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। ট্রাম্প নিজেকে নানা সংঘাত মীমাংসা নেপথ্যে থাকা নায়ক হিসেবে দাবি করে বলেন, আমি নোবেল পুরস্কার পাব? অবশ্যই না। ওরা সেটা দিয়ে দেবে এমন কাউকে যে কিছুই করেনি। এটা আমাদের দেশের জন্য বিরাট অপমান। রূপে তিনি শনিবারে মত প্রকাশ করেন। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখন ভেতর থেকে এক ধরনের যুদ্ধের মুখোমুখি হয়েছে। এটা তিনি অপরাধ অভিবাসনের সমস্যা বলে উল্লেখ করেন। প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের আহ্বানে বুধবার বিশ্বজুড়ে থাকা মার্কিন জেনারেল ও অ্যাডমিরালদের উদ্দেশ্যে তিনি বলেন, ডেমোক্রেট নেতৃত্বাধীন কয়েকটি শহরে অপরাধ দমনে সামরিক বাহিনী ব্যবহার করা হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।